বন্ধুরা, দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য কিছু খাবারের গুরুত্ব জানা দরকার। প্রথম, ভাতের সাথে নিয়মিত লেবু খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। 2, নিয়মিত আদা চা খেলে পুরনো মেরুদণ্ডের ব্যথা কমতে পারে। 3, যদি শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে ব্যবহার করা যায় সেক্ষেত্রে চুল ঘন ও মজবুত হতে পারে। 4, মুগ ডাল হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ খাবার। 5, যদি রাতে খাবার না খেয়ে ঘুমায় সেক্ষেত্রে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেন। বন্ধুরা, ভিডিওটিকে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নবদিগন্ত হোমিও দর্পণ দেখতে থাকবেন। ধন্যবাদ।